আব্দুস সাইদ ফরিজি আল্লাহ তাআলা থেকে বরনি তিনি বলছেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ইন্ন আশারর আন-নাস ইনদাল্লাহি মানযিলাতানYawমুল কিয়ামত কিয়ামত দিনে আল্লাহর নিকটই মর্যাদার দিক থেকে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট খারাপ ব্যক্তি কে এই হাদিসে রয়েছে এমন পুরুষ এমন স্বামী আর রাজুল এমন স্বামী ইউফদি আল মারাতিহি যে নিজের স্ত্রীর সাথে মেলামেশা করে মিলিত হয় সহবাস করে অতুফজি এলেই আর তার স্ত্রীও তার সাথে মিলিত হয় দুইজনে স্বামী স্ত্রীর এই দৈহিক সম্পর্ক হয় তারপরে সুম্মাইয়া সরু সির রাহা তারপরে তাদের এই গোপনীয় কথাগুলি প্রচার করে দেয় মহলে অথবা বান্ধবী মহলে স্বামী বন্ধু মহলে আলোচনা করে যে আমার স্ত্রী এইরকম আমার সাথে আর স্ত্রী বান্ধবীদেরকে বলে যে আমার স্বামী এইরকম সেটা সহবাসের সময়কাল সম্পর্কে হোক সহবাসের অবস্থা সম্পর্কে হোক বীর্যপাত সম্পর্কে হোক দ্রুত হোক অথবা সময় হোক অথবা দুই দিক থেকে সাঁত দেওয়ার বিষয়টি হোক এই ক্ষেত্রে বিভিন্ন দিক রয়েছে যারা যৌবনে পদার্পণ করেছেন সকলে বুঝছেন এই বিষয়টি এই বিষয়গুলি কোন ব্যক্তির সাথে আলোচনা করা স্বামী স্ত্রীতে যা ঘটে এটা মোটেই যায় না হারাম কাজ এটা হারাম কাজ এবং ওই ব্যক্তি দিনে সবচেয়ে নিকৃষ্ট হবে সবচেয়ে ব্যক্তি হবে ওই পুরুষ অথবা ওই নারী যে স্বামীর শারীরিক অবস্থার কথা অথবা তার চাহিদার অবস্থার কথা বর্ণনা করে বান্ধবীদের মাঝে অথবা বন্ধুর মাঝে অথবা ভাবির সাথে যেটা ওই কারোর সাথে হোক না কেন আর এই এটা খুব নোংরা কাজ স্বামী স্ত্রীর মাঝে যা কিছু ঘটে থাকে অনেক কিছু ঘটতে পারে এক কথায় হতে হবে হ্যাঁ যদি অবৈধ হয় হারাম হয় গত সপ্তাহে বেশ কিছু জিনিস উল্লেখ করা হয়েছে যেগুলি হারাম লানুত করা হয়েছে ওই রকম যদি বদাচরণ কারো স্বামী করে আর তাকে যদি ঠেকাতে না পারে তাহলে অবশ্যই অভিযোগ করা যাইজ রয়েছে অভিযোগ শুধু জায়জ না অভিযোগ করা তখন নিজেকে গোনা থেকে বাঁচানোর জন্য আর ওই জালেম স্বামীকে গোনা থেকে বাঁচানোর জন্য বা তার জুল থেকে নিজে রক্ষা করার জন্য তখন অভিযোগ করবে পাক ষষ্ঠ পাড়ার ষষ্ঠ পাড়ার প্রথম মিনাল আয় বলোল পছন্দ করেন না খারাপ কথা প্রকাশ করেন খারাপ কথা প্রকাশ আল্লাহ পাক কি করেন না পছন্দ করেন ভালোবাসেন না

যে না সংশোধন হতে চায় না সে আল্লাহ পরকালকে ভয় করে না তাহলে অবশ্যই তার কাছ থেকে বিচ্ছিন্নতা গ্রহণ করিতে হবে অবশ্যই তার কাছ থেকে তালাক নিতে হবে এই রকম বজ্জরিত্রের মানুষের সাথে সংসার করা কোনো মুসলিম নারী জন্য যাইজ নাই ভালো করে মনে রাখবেন কিন্তু এছাড়া স্বামী স্ত্রীর জীবনে যেসব বৈধ কথা কাজ কথা কথার মাধ্যমে হয়ে থাকে অনেকে আছে আমদ ফরিদের সাথে আমার স্ত্রী আমার চাইতে বেশি এগিয়ে আমার স্ত্রী আমার চাইতে বেশি এগিয়ে আসে এই ধরনের কথা বলা যাইজ নয় এইরকমই বলবে যে আমার স্ত্রী এতবার আসতে অসুবিধা নেই মহিলা বলছে যে আমার স্বামী এতবার তার দিনে বা রাতে চাহিদা প্রয়োজন হয় ইত্যাদি হয় এসব বলা যাইজ নাই এসব আলোচনা করাই যাইজ না এগুলি হচ্ছে গোপনীয় বিষয় এই ক্ষেত্রে অনেকেই অন্যায় কাজ করে থাকেন হয় ইসলামের জ্ঞান না থাকার কারণে অথবা আল্লাহর ভয় না থাকার কারণে হয়তো ইসলামের জ্ঞান আছে কিন্তু বেপরোয়া বা জ্ঞানের ধার ধারে না শিকারও ধার ধারে না আল্লাহ যেন আমাদের সকলের পাপ থেকে অন্যায় থেকে হেফাজত করেন